আল্লাহ, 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 আল্লাহ।
দুপুর 1টা, বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ জেট হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে বিধ্বস্ত হয়। লক্ষ্য ছিল প্রশিক্ষণ, কিন্তু বিধ্বস্ত হয় মাইলস্টোন স্কুলের ছাদে। মুহূর্তেই বিস্ফোরণ, আগুনের গোলায় ঘিরে যায় স্কুল চত্বর। শিশুদের বই, ব্যাগ, পোড়া ইউনিফর্ম ছড়িয়ে ছিটিয়ে, যেন যুদ্ধক্ষেত্র। ভিডিও ফুটেজে দেখা গেছে রক্তাক্ত শিশু দৌড়াচ্ছে আগুনের ভেতর দিয়ে। 19 জন নিহত, আহত 50-এর বেশি। অনেক শিশুর অবস্থা আশঙ্কাজনক, হাউমাউ করে কাঁদছেন অভিভাবকরা। আগুন নিয়ন্ত্রণে আনতে কাজ করছে ফায়ার সার্ভিস, পুলিশ ও সেনাবাহিনী।
আল্লাহ, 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 ও আমার।
প্রশ্ন উঠছে, শহরের মাঝে এই বিমান উড়ল কেন? কাদের গাফিলতিতে এত প্রাণ গেল? বাংলাদেশ শোকে স্তব্ধ। নিরাপত্তা কোথায়? শিশুরাও কি আজ নিরাপদ নয়?